জেলারের চোখে ধুলো দিয়ে নিজের কাজটা হাসিল করে নিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বাড়ির সবাই গিয়ে হাজির হয় অগ্নিমিত্রার বাড়িতে। সেখানে গিয়ে সবাই মিলে ডান্স সব শিখে নেয়। তারা কি পারফর্ম করবে সেই সমস্ত কিছু শিখিয়ে দেয় অগ্নিমিত্রা। আর তার দিকে কীভাবে সাজতে হবে, তাদের I card সমস্ত কিছু তৈরি করিয়ে নেয় অগ্নিমিত্রা। এদিকে জেলের মধ্যে অনুষ্ঠান হওয়ার জন্য সমস্ত কাজকর্ম শুরু হয়ে যায়। সেখানে তাদের জেলার সমস্ত কিছু তদারকি করতে থাকে। এরপরেই যখন অগ্নিমিত্রার সাথে সবাই সেজেগুজে এসে হাজির হয়, সেখানে আসার পরে সবাইকে চেক করা হয়। এদিকে ফুলকির I card দেখে তখনই ওই জেলার চিনতে পারে। সে বলে যে তো আপনাকে যেন চেনা চেনা লাগছে। তখন অগ্নিমিত্রা বলে যে এর আগেও তো এসেছিল আমার দলের হয়ে এখানে পারফর্ম করতে, তাই হয়তো চেনা চেনা লাগছে। তখন ওই জেলার বলে যে হ্যাঁ ঠিক আছে। এরপর সবাইকে সার্চ করে করে ওই জেলের মধ্যে ঢোকায়। এদিকে ও তেওয়ারির লোকও ওই অগ্নিমিত্রার দলের লোকের সাথে মিশে যায়। সে এসে তেওয়ারিকে মেসেজ করে জানিয়ে দেয় যে তার যে ছোড়াটা দিয়েছে সেই ছোড়া ওই ঢোলের মধ্যে ঢুকিয়ে রেখেছে, আর সেটা কেউই জানতে পারেনি। এরপরে সবাই যখন ওই জেলের মধ্যে ঢুকে যায়, ফুলকি সমস্ত কিছু চারিদিকে দেখতে থাকে। তখন জেলার তাকে বলে যে বেশি ঘুরোঘুরি করার কি আছে, আপনি তো এর আগেও নাকি পারফর্ম করতে এসেছেন। তখন অগ্নিমিত্রা গিয়ে ফুলকিকে বাঁচিয়ে নেয়, বলে সমস্ত কিছু দেখলেও আপনাদের মতো কি এর অলিগলি জানবে, তাই একটু দেখছিল। এদিকে তেওয়ারির লোক সে যে ওই ছোড়াটা এনেছে ঢাকের মধ্যে, এক অফিসার সে চেক করে। চেক করার পর সে ওই ছোড়াটা লুকিয়ে নেয়। সে বলে যে ঠিক সময় আবার পেয়ে যাবে। এদিকে যখন নাচ গান শুরু হয়ে যায় তখন ফুলকি ঈশিতাকে লক্ষ্য রাখতে থাকে। সেই সময় টগর দাসকে ওই ঢাক যে বাজাচ্ছিল সে গিয়ে ছোড়াটা দিয়ে আসে। ছোড়াটা নেওয়ার পরেই টগর দাস গিয়ে হাজির হয় ঈশিতার কাছে। ঈশিতার পেছনে গিয়ে ছুরিটা ঠেকায়, বলে আমি যেখানে বলছি সেখানেই চলো, নালে এখানেই খতম করে দেবো। ঈশিতা ভয় পেয়ে যায়, তখনই টগরের সাথে চলে যায় ওখান থেকে। সেটা খেয়াল করে ফুলকি। সো বন্ধুরা, ফুলকি তো এবার ঈশিতাকে বাঁচিয়ে নেবে, কিন্তু জেলার যদি জানতে পারে যে ফুলকি আরে সবাই এসেছে ছদ্মবেশে, তাহলে জেলারই বা কি করতে চলেছে ফুলকিদের সাথে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।